আমাদের হিন্দু ধর্মীয় গ্রন্থ গীতা নাম দিয়ে একটা বই তৈরি করিয়া
আরে লা এডি আগে ফোর এইটাম কর।
এই বইয়ের ভিতরে মুসলিমের 181 পৃষ্ঠায় মুসলিমদের
আর তো মিষ্টি কি মিষ্টি কথা করে তার লগে?
মুসলিমের কোরআন শরীফের কিছু ইতিহাস লেখা এই বইটারে বাজারে বিক্রি করতেছে এবং এখানে লেখা আছে যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই পৃথক কোনো ধর্ম নয়।
আমি তো কিছু বুঝলাম না।
তো আমরা আমাদের হিন্দু ধর্ম পৃথিবীর আদি ধর্ম, পৃথিবীর সৃষ্টির প্রথম ধর্ম হিন্দু ধর্ম, সনাতন ধর্ম। তো আমাদের হিন্দু ধর্ম কলঙ্কিত করার জন্য এই আমাদের শ্রীমদ্ ভাগবত গীতার ছবি দিয়া এই বইটার মধ্যে আমাদের ধর্মরে কলুষিত করার লেগা, হ্যাঁ, ত্রিপুরার বাইরের থেকে আইসে, এর নাম ঠিকানা আমরা জানি না, তো জিজ্ঞাসা করলে বাইরিব। আমাদের অত্র এলাকা তথা আমাদের হিন্দুরারে ডিমোটিভেট করার জন্য তাদের এই সংস্থার মূল চিন্তাধারা।
না, না, এটা শক্ত করে দম কর, নলে হইতো না, বাইরে তো না, বাইর কর।
তোমার সঙ্গের সাথীরে আইতে কও।
নলে তোমার খবর আছে, একদম খবর আছে। বেটা, যা করতে আছো বেটা, একদম ছিঁড়িলাম একটা টুকরা। আরে তো কে কিটা? কত বড় জালিয়াতি আরম্ভ করছে। কি? বেটা, ছাড়বো নাকি? তোমা। বেটা, তোরা আবার মিলে মিলে কথা করে তার লগে বেটা।
এটা ঠিক নেই, আধার কার্ডটা ঠিক নেই।
তার লগে আধার মিলে মিলে কথা করে বেটা আবার। যা করতেছে আবার মিষ্টি মিষ্টি কথা করে, খুশি হলাম দরকার।
বেটা, আর ভাই, শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম আমাদের
তার লগে মিষ্টি মিষ্টি কথা যা যা করতে আছে।
ভগবান শ্রীকৃষ্ণের ছবি দিয়া তারা 181 পৃষ্ঠাতে কি লিখছে?
তার লগে আবার মিষ্টি মিষ্টি কথা করে বেটা। বাল। সব দিয়ে টাকা, ইনে টাকা, ডাকের দর্দি বান, বান দিয়ে শেষ লাগে। তারপরে কত অনন্ত আছে এটি। একদম মিডে মিডে কথা কবি না, ধর। আগে ফিরে সব বাইর কর। বদমাশ, বেটা, যা করতে আছে, তাই করতে আছে। বাল, আবার তোরা মিডে মিডে কথা করে। এই, চন্দন। তার বান।
তুই কয়টা লিছ?
অত্যাচার আরম্ভ হচ্ছে 12 বছর।
এ বন্ধু, এই, এই, বড়িয়া লয়ে এলো।
মিডিয়া মিডিয়া কথা না। এই, সন্ধান।
এই বিশ্বজিৎ, এই অপুর কাছে মোবাইল নাম্বার পাঠাইছি।
এই, তারা ছাড়বি না, কই দিলাম, ছাড়লে খুব খারাপ হবো। তার লাগর কোনো আনি নাই।
এই, এটা।
এই। তাড়াতাড়ি বাইর কর।
বলো তোমার মোবাইল নাম্বার।
বল, যা আরম্ভ করে দিতে পারবো। পাটনা মারা, পাটনা।
মোবাইলটা ইয়ে করো না।